ডিভাইস মার্কেটে 64-60 হাজার টাকা থাকলে আজকে অফার দিব 42,000 টাকা, 40,000 টাকা, 38-এ দিয়ে দিলাম।
হ্যাঁ ভাইয়া, 40, 38,
ভিভো Y33s market price 24,000 টাকা, আজকে অফার দিব অর্ধেক দামে 12,000 টাকা, 11,000।
অর্ধেক দামে।
সবাই যেখানে 7 দিন দেয়, আমরা দিব 10 দিন, 15 দিন, 20 দিন, দরকার হলে এক মাসের রিপ্লেসমেন্ট দিব। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে। আর আজকে কিন্তু চমৎকার সব কালেকশন থাকবে, স্পেশালি মার্কেটে রানিং কালেকশন নিয়েই কিন্তু আজকে ভিডিও করা, এবং মজার বিষয় আছে ফুল বক্স থাকবে। আর পরিচিত একটা মুখ এবং ভাইরাল একটা মুখের কাছেই চলে আসছি। আপনারা কিন্তু অথেন্টিক ফোনটাই ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আর আজকে কিন্তু প্রথম ভিডিও, ফার্স্ট ভিডিও, যেহেতু ফার্স্ট ভিডিও আমি যেখানেই প্রথম ভিডিও করি সেখানেই বলি ভাইয়া ভালো একটা প্রাইস দিবেন যেন আমার সাবস্ক্রাইবারটা ফোন কিনতে পারে। আর অবশ্যই শপের Address জেনে নেব। ওই আপনার উপরে দেখতে পাচ্ছেন touch point, Mirpur shopping centre, level 5, 672 নম্বর শপ।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি,
আপনার শপে আসার সহজ লোকেশনটা একটু বলে দিবেন,
সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের পাশে মিরপুর শপিং সেন্টার। মেন কথা মিরপুর 2 নাম্বার ক্রিকেট স্টেডিয়ামে আসবে, তার পাশেই মার্কেট হচ্ছে মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠ তলা 672 নাম্বার দোকান, টাচ পয়েন্ট।
অথবা চিনতে সমস্যা হলে এসে কল দিবেন, ভাইয়া রিসিভ করে বা একটা প্রতিনিধি পাঠায় আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর ভাইয়া কালেকশনগুলি তো অনেক সুন্দর, প্রাইসটা কেমন হবে ভাইয়া?
প্রাইস থাকবে আজকে শীতের একটা গরম অফার দিয়ে দিব ভাই, হট কালেকশন আজকে
আচ্ছা ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় ক্লিয়ার করে দেয়, যেহেতু আমি এসবে কখনোই ভিডিও করি না, এখানে যে ফোনগুলি দেখতে পাচ্ছি এই ফোনগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে এবং কোনো প্রকার খোলা রিপেয়ারিং আছে কিনা এটা একটু বলে দিবেন আর কি।
ভাই সব।
আচ্ছা ইনশাআল্লাহ, ভালো লাগলো বিষয়টা। এবং ভাইয়ার পিছনে কিন্তু বক্সগুলি সাজানো আছে, আপনারা ফুল বক্স পাবেন, অথেন্টিক চার্জার, অথেন্টিক বক্স এবং অথেন্টিক ডিভাইস পাবেন। শুরু করা যাক আজকের ভিডিও। বিসমিল্লাহ বলে শুরু করবো ভাইয়া, কোথা থেকে দেখবো?
জি, তো তারপর প্রথমে শুরু করবো টার্বো 4। এটা কিন্তু 12 জিবি 256 জিবি সুপার কন্ডিশনে আছে। এটা কিন্তু 8400 ডায়মেনসিটি, এক কথায় 7000 এমএএইচ এর ব্যাটারি ফোন, গেমিং সিরিজের সেরা। আজকে এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 26,000 টাকা।
ন্যারো ভেজেল, জোস লেভেলের ফোন, গেমিং ফোন। ভাই একটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে এখানে কি দরদাম করা যায় না ফিক্সড প্রাইস?
না, ফিক্সড প্রাইস ভাই, 26 বলছি না, 25-এ দিয়ে দিব।
ফিক্সড প্রাইস তব হ্যাঁ হ্যাঁ ভাইয়া, তবে একটু কমাই দিবেন যেন সবাই নিতে পারে ইনশাআল্লাহ।
জি অবশ্যই, জি ইনশাআল্লাহ।
হ্যাঁ নেক্সট কোনটা দেখবো?
তারপর হচ্ছে Redmi Note 13, sorry 14 Pro Plus, দুইটা তিনটা ইউনিট আছে। এটা কিন্তু
200 মেগাপিক্সেল ক্যামেরা, কার্ভ ডিসপ্লে আর কন্ডিশন অ্যাজ লাইক নতুনের কাছাকাছি বলা যায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ফোন। প্রাইস কেমন হবে ভাইয়া?
আজকে এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি মাত্র 27,000, 26,000 টাকা দিয়ে দিব।
27,000 টাকা, 26,000 টাকা ইনশাল্লাহ।
জি,
26,000 টাকা অনেক ভালো প্রাইস। ওকে,
তারপর হচ্ছে Redmi Note 14 Pro official device, এইটা অনলি মাত্র 23,500।
BD official, Bangladesh official একটা ডিভাইস পাচ্ছেন।
জি,
ও মাই গড, দেখছেন ডিসপ্লে কত সুন্দর আর কন্ডিশন দেখেন, মানে ভাইয়ের কাছে যা ডিভাইসগুলি আছে এই সমস্ত ডিভাইস কিন্তু সচরাচর এতগুলি একসাথে পাওয়া যায় না, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
জি। তারপর হচ্ছে রেডমি নোট 13 প্রো প্লাস, তাও আবার 200 মেগাপিক্সেল ক্যামেরা, ওয়াটারপ্রুফ, ডায়মেনসিটি 7200, 120 ওয়াটের চার্জার। এইটা দি জি
200 ক্যামেরা, 120 ওয়াটের চার্জার, গ্লোবাল গ্লোবাল ইনশাআল্লাহ।
গ্লোবাল, হ্যাঁ ইন্ডিয়ান গ্লোবাল। এইটা কিন্তু 8 জিবি 256 জিবি 26,000 টাকা রাখবো, এবং কি 12 জিবি 256 জিবি অনলি মাত্র 28,000 টাকা।
এই ফোনটার কিন্তু অনেক চাহিদা, আপনারা অনেকে এই ফোনটা ব্যবহার করে থাকেন, তারা কিন্তু অথেন্টিক এই ফোনটা নিতে পারেন রিজনেবল প্রাইসে।
জি
আর যারা কুরিয়ারে নেবেন প্রত্যন্ত অঞ্চল থেকে জাস্ট 1020 এবং 2040 টাকা অ্যাডভান্স করে আপনি যখন অ্যাডভান্স করবেন দেন আপনার ঠিকানায় গন্তব্যের প্রোডাক্টটা চলে যাবে, বাকি টাকা দিয়ে আপনি পরিশোধ করে ফোনটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই চেক করে দেখার সুযোগ আছে।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে টার্বো 3, এটা কিন্তু 12 জিবি 256 জিবি 8S generation 3 processor, মানে স্ন্যাপড্রাগনের আর কি।
এটা কিন্তু সুপার দুপার গেমিং ফোন।
জি, এটা যারা গেমিং এ আর কম বাজেটে যারা গেমিং করবে।
হ্যাঁ, ক্যামেরাও অনেক সুন্দর, ন্যারো ভেজেল গেমিং ফোন। আপনারা কিন্তু গেম লাভার যারা এই ফোনগুলি চোখ বন্ধ করেই নিতে পারেন, আশা করি হতাশ হবেন না ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে রেডমি নোট 13 প্রো 200 মেগাপিক্সেল ক্যামেরা, এটা কিন্তু ছোট হলেও 67 ওয়াটের দিছে চার্জার, স্ন্যাপড্রাগন 7 Gen 2 processor, এক কথায় সেরা।
জি, এবং মজার বিষয় হচ্ছে 200 মেগাপিক্সেল ক্যামেরা, অর্থাৎ ক্যামেরা এবং গেমিং, এটাই লুকটা তো অনেক সুন্দর, ডিসপ্লেটা অনেক সুন্দর, সব মানে কোনো দিক থেকে এটা ফেলে দেওয়ার মতো না।
জি দুইটাই।
প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি মাত্র 23,000, 21,500।
23,000 টাকা, 21,500।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করছি না, আজকে 21,500-তে দিয়ে দিচ্ছি।
ভাই প্রত্যেকটা ফোনের সাথেই তো চার্জার হবে, বক্স হবে ইনশাল্লাহ
বক্স চার্জার ক্যাশ মেমো, হ্যাঁ আমরা কিন্তু যে কেউ আমাদের কাছে এসে এক্সচেঞ্জও করতে পারবেন, বক্স চার্জার থাকতে হবে অবশ্যই।
ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে পোকো X7, এইটা কিন্তু 8 জিবি 256 জিবি অনলি মাত্র 24,000 টাকা।
ভাইয়ার আরেকটা বিষয় ভালো লাগলো, ভাই প্রত্যেকটা ফোনে চার্জার মানে চার্জ রাখছে, আমি কিন্তু ফোন হাতে নিয়ে ক্যামেরা বের করে দেখাতে পারতেছি, এটা কিন্তু খুব ভালো বিষয়।
জি
আপনারা দূর থেকে কিন্তু ক্যামেরাটা অনেকেই দেখতে চান।
24 বলছি না, 22,500-তে দিয়ে দিলাম।
ওকে, হ্যাঁ, 22,500 টাকা।
মাথা কিন্তু নষ্ট, আজকে অফারটাই দিব শ্রেষ্ঠ। তারপর হচ্ছে পোকো X6 Pro, এইটা কিন্তু Dimensity 8300, 8 GB 256 GB 5G, এবং এটা ক্যামেরা কিন্তু খুবই ভালো এক কথায়।
আচ্ছা, যেহেতু আমার প্রথম ভিডিও ভাইয়া, এই জন্যই তো কমাই দিবেন। X6 Pro, আমরা এখানে যা ফোন দেখাইছি 95%ই গেমিং ফোন ছিল নাকি ভাইয়া?
জি হ্যাঁ জি জি, আজকে অনলি মাত্র 23,500, 23ই করে দিলাম।
ওকে, এটা কত রাখবেন? 23 করে দেন, 23 করে দেন।
ভাইয়ের ভিডিও প্রথম, সে যেহেতু অবশ্যই একটা অফার থাকবে। তারপর হচ্ছে রেডমি নোট 13 5G, এটাতেও কিন্তু ডায়মেনসিটি 6080 প্রসেসর, গেমিং সিরিজের ফুল বক্স চার্জার সহকারে।
ওকে ভাইয়া, Note 13 5G,
আজকে এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি মাত্র 6/128 16,500, 8 জিবি 256 জিবি 17,500 টাকা
এটা কিন্তু মিড বাজেটের বেস্ট গেমিং ফোন বলা যায় আর কি।
বলা যায়, ডায়মেনসিটি প্রসেসর।
ওকে, যারা পছন্দ করেন অবশ্যই নিতে পারেন।
তারপর হচ্ছে রেডমি নোট 13, এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এক কথায় সুপার অ্যামোলেড ডিসপ্লে আর কি, 108 মেগাপিক্সেল ক্যামেরা,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ওকে, অর্থাৎ ক্যামেরা আর ডিসপ্লে কোয়ালিটি অনেক সুন্দর।
অনেক সুন্দর।
প্রাইস কি সুন্দর হবে?
আজকে প্রাইস দিব 17, 16,500, 15,500-তে দিলাম, 15,500।
17, 16,500, 15,500।
আজ কিন্তু অফার দিব উড়া ধুরা, পাশে বসে থাকবো ঘুরা গাড়া।
ওকে, আচ্ছা, লক প্রাইস 15,500 টাকা।
জি জি। তারপর হচ্ছে রেডমি নোট 12 5G 8 GB 256 GB, আজকে অফার দিব 14,500, 13,500, মানে নোট 12 4G দামে 5G দিয়ে দিব আজকে,
ওকে, তারপর মাত্র 14,000 টাকা, 13। Offer, offer and offer, offer এবং ডিসকাউন্টে কিন্তু প্রত্যেকটা ফোনই পেয়ে যাবেন।
and offer. G.
ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন, আশা করি পছন্দের ভালোবাসার ফোনটি পেয়ে যাবেন।
তারপর হচ্ছে রেডমি নোট 12, এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, 33 ওয়াটের চার্জার। এটা কিন্তু 6 128 জিবি 11,500, 6 128 জিবি 12,000, 8 128 জিবি 13,000 এবং কি 8 জিবি 256 জিবি 14,000 বললো 13,500, Fixed price.
এটা কি একদম fixed price? ওকে, তিনটা ভেরিয়েন্ট, তিনটা প্রাইস, তিনটাই বক্স সহ থাকবে ইনশাল্লাহ।
জি জি।
আর কালার আছে, ওকে কালার আছে
তারপর হচ্ছে রেডমি 13, যেটা 108 মেগাপিক্সেল ক্যামেরা, কন্ডিশন দেখলে ভাই মায়া পড়ে যাবেন, এতটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং পিওর ব্ল্যাক।
জি
এই ফোনটা আপনারা দেখতে পারেন, বাজেট ফ্রেন্ডলি হবে ইনশাল্লাহ।
জি, এটার প্রাইস রাখবো অনলি মাত্র 13,000, 12,500, 12তে দিয়ে দিলাম, দিয়ে দিলাম আজকে অফার।
কত? 13,000 টাকা। 12 5 12, ওকে 12, মানে বক্স সহ ফোন পাবেন, বক্স ছাড়া ফোনের প্রাইজে, এটা বলা যায় আর কি।
জি জি।
জি,
তারপর হচ্ছে রেডমি 12 8 জিবি 256 জিবি অনলি 13,000, 256 জিবি রেডমি 12, 12 দিয়ে দিলাম, মানে 12 মডেলও 12, প্রাইসও 12।
8 জিবি মাত্র 13,000। ওকে, একটা বিষয় ভালো লাগলো যে 10 থেকে 15 যাদের বাজেট তাদের জন্য ফোনের মহাসমুদ্র আজকে।
জি
এত এত কালেকশন আছে এত অল্প প্রাইজে, আপনার হয়তো বা আপনার মানে কোন একটা মডেল পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে রেডমি A5, এটা কিন্তু মার্কেটে আসছে 3 মাস, আজকে এটা 1 মাস ইউজ করা।
ওকে, তারপর এবং
রেডমি A5 4 GB 64 GB only মাত্র 9,000 টাকা, 18,000, সরি 8,500 দিয়ে দিলাম আজকে 8,500 টাকায়।
খুবই শক্তপোক্ত একটা ফোন, 8,500 টাকা। ওকে, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন, ফালাই জ্বালাইয়া।
জি। তারপর হচ্ছে রেডমি 9, যেটা মার্কেট প্রাইস 14 ছিল, আজকে অর্ধেক দামে দিব, মানে 7,000 টাকা, মানে 7,000 টাকা নিয়ে আসলে আপনি রেডমি 9 4 জিবি 64 জিবি বক্স সহকারে ফোন পেয়ে যাচ্ছেন।
7,000 টাকা, 50% ডিসকাউন্ট এটাতে পাচ্ছেন।
জি ভাই, জি ভাই।
সবটাই না পাইলেও দু একটা পাবেন মাঝে মধ্যে।
তারপর হচ্ছে ভিভো V40, এইটা কিন্তু
জি, জ্যাক্সের ক্যামেরা, জ্যাক্সের ব্র্যান্ড করা আছে, অর্থাৎ ক্যামেরার জন্য 100-তে 100। এটা
ভাই এইটারই আরেকটা আছে V40 Pro, market মালটা আসতেছে অলরেডি অন the ওয়েতে আছে, ওইটা কিন্তু রাখবো 8 জিবি 256 জিবি V40 Pro, ওইটার প্রাইস রাখবো মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
জি।
ওকে ভাইয়া,
তারপর হচ্ছে ভিভো V29, এটা কিন্তু 12 জিবি 256 জিবি আছে, 8 128 জিবি আছে। এটা কিন্তু প্রফেশনাল পোর্টেড সিল করে দিছে ভাই, মানে দেখতেছেন পোর্টেড সিল করে দিছে।
প্রফেশনাল, ও এটা আমি জানি নিজেও, আমি একটু ক্লোজে দেখাই আপনাদেরকে।
হ্যাঁ,
অর্থাৎ প্রফেশনাল পোর্ট্রেট বলতে কি যেটা বোঝানো হয় সেটা আমি আপনাদেরকে বলে দিই। আপনি একটা ধরেন ক্যামেরা দিয়ে যে ছবিটা তুলবেন ব্লার করে পোর্ট্রেটে, সেম ওইটার মতোই হবে আর কি,
ডিএসএলআর মডেল। হ্যাঁ, এটা কিন্তু 12 জিবি 256 জিবি 30 রাখবো, আর 8 জিবি 128 জিবি অনলি মাত্র 28,000 টাকা রাখবো।
একদম অফার প্রাইস।
মানে 60,000 55,000 টাকার ফোন অর্ধেক দামে। V29 মার্কেটে কিন্তু 55-56 হাজার টাকা।
আসেন নিয়ে যান, আসেন নিয়ে যান, আসতে হবে না, কল দিলেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 45% ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
নাকি ভাইয়া?
জি। তারপর হচ্ছে ভিভো Y400, মার্কেটে আসছে 2 মাস, আমাদের কাছে 1 মাস ইউজ করা। এটা কিন্তু Y400, যেটা ওয়াটারপ্রুফ ফোন, 8 জিবি 128 জিবি অনলি মাত্র 22,000 টাকা।
ওয়াটারপ্রুফ হবে?
জি
ওকে, অর্থাৎ পানিতে চুবিয়ে নিতে পারবেন চাইলে।
জি, এইটা কিন্তু আজকে 22,000 বললে 21,500-তে দিয়ে দিচ্ছি।
21,500, 21,500 টাকা।
জি, 500।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভিভো V50 lite, এর জন্য সবাই লেগে গেছে ফাইট ভাই। এটা কিন্তু 8 128 জিবি রিং লাইট আছে।
আরে
এটা কিন্তু আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 21,000 টাকা।
মাত্র 20,000,
20,500 দিলাম টি20 অফার। বড় ভাই রিকোয়েস্ট করছে, বড় ভাই রিকোয়েস্ট রাখতে হবে।
20,000 টাকা। আচ্ছা, স্টেডিয়ামের সাথেই কিন্তু মার্কেট, এই জন্যই টি20।
জি, টি20, হ্যাঁ, বিপিএল কিন্তু চলবে, আশেপাশে অবশ্যই মার্কেটে আসে ফোন নিতে পারবে।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এসে ঘুরে যান, ফোন কিনে যান।
হ্যাঁ, তারপর হচ্ছে ভিভো V40 lite, এটা কিন্তু 8 128 জিবি অনলি মাত্র 19,500, 19,000, 18,500-তে দিয়ে দিলাম, 18-তে দিয়ে দিলাম।
মাত্র অনলি 19, 18, 18 5, 18।
আজকে চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, আজকে পুরো বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে অথেন্টিক ফোন পাচ্ছেন রিজনেবল প্রাইসে, এটা বলা যায়।
রিজনেবল।
ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে ভিভো V30 lite, হ্যাঁ সুন্দর, এটা কিন্তু 8 জিবি 256 জিবি, 80 ওয়াটের দিছে চার্জার ভাই।
gift করতে পারেন চাইলে, অনেক সুন্দর
এক কথায় হ্যাঁ, ভাত পানি হ্যাঁ, ভাত পানি খাইতে খাইতে ফোন কিন্তু ফুল চার্জ হয়ে যাবে।
আছে তো চার্জার, দিতে পারবেন তো? ওকে, হ্যাঁ,
এইটা কিন্তু 8 জিবি 256 জিবি আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 22,000, 20,000, 19-এ দিয়ে দিলাম মাত্র 19,000 টাকায় V30 lite, পুরো বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ করা অফার।
বা 20, 19,000। আচ্ছা, ইনশাল্লাহ অনেক ভালো প্রাইসে ফুল বক্স পাচ্ছেন আর কি।
জি, তারপর
আর ভাইয়ার কাছে মানে মিড বাজেটের কালেকশনই অনেক বেশি না ভাইয়া?
মিড, হ্যাঁ একটু কম বাজেটের ফোন, তারপরেও দেয়া যাবে, চাই জি
ওকে, এবং এইটাই কিন্তু অনেকে চায়, পছন্দ করে। সবাই তো S24 Ultra 3 Ultra কিনতে পারে না, তাদের জন্য এগুলি সুইটেবল হবে আশা করি।
কিনতে পারে না। তারপর হচ্ছে ভিভো Y29, এক চার্জে যদি কেউ চট্টগ্রাম যায় ওই চার্জে ঢাকা আসা সম্ভব, কারণ 6 চকলেট, এটা কিন্তু 6500 mAh battery, ভিভোর সব থেকে বেশি ব্যাটারি একটা phone, Big battery.
হ্যাঁ, এবং কালারটা অনেক সুন্দর, চকলেট কালার. Okay, big battery. Okay, পেয়ে যাচ্ছেন অনলি মাত্র
আজকে 16,000 টাকা, 8 128, 6 128 15,000 টাকা, এবং কি 8 জিবি 256 জিবি 17,000 টাকা দিলাম, 500 করে কমায় প্রতিটা ফোনে।
দেন 500 করে কমাই দেন। ওকে, ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপর হচ্ছে ভিভো Y28, যেটা 6 জিবি 128 জিবির একটা ফোন, অনলি মাত্র 14,000, 13,500, 13-তে দিয়ে দিলাম মাত্র 13,000 টাকা ভিভো Y28, যেটা 6000 এমএএইচ এর ব্যাটারি।
তারপর এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, 13,000 টাকা,
ফাহাদ ভাই কিন্তু পুরো বিগ ব্যাটারি।
বিগ ব্যাটারি আর কি, বিগ ব্যাটারি।
হ্যাঁ ভাই, যাদেরই ভিডিও করে ইনশাল্লাহ সব থেকে প্রাইস কমায় দিবে, এবং কি হোলসেলের জন্য কিন্তু বিশেষ।
জি, আর আমার চ্যানেলে কিন্তু ফুল বক্সের অনেক সাবস্ক্রাইবার আছে, আপনারা কিন্তু যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সব ভিজিট করে। ভাইয়া, এই ফোনগুলি তো আপনার দোকানের ফোন নাকি দাঁড় করা ফোন?
জি জি, না না দোকানের,
হ্যাঁ, এটা অনেকে কমেন্ট করে যে ফোনগুলি আসলে কি পাবো শপে?
জি পাবেন, হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
পাবে তো ইনশাল্লাহ।
আর
ওকে, আপনার যে মানে ফোনটা পছন্দ হয় ইনস্ট্যান্ট ভিডিও আপলোডের সাথে সাথে আসার ট্রাই করবেন, আশা করি ফোনটা পেয়েই যাবেন ইনশাল্লাহ।
অবশ্য যারা হোলসেলে নেন তারাও আসতে পারবেন।
মানে হোলসেলে যারা প্রত্যন্ত অঞ্চলে বিজনেস করেন, ভাইয়ের সাথে সংযোগ করবেন, অবশ্যই আপনি বিজনেস করতে পারবেন।
তারপর হচ্ছে ভিভো Y19s, এটা কিন্তু 6 জিবি 128 জিবি 12,000 টাকা। Y19s প্রোটা অনলি মাত্র 12,500, পাঞ্চুয়াল ডিসপ্লে, অনেক ভালো, একটা 5,000।
পাঞ্চল ডিসপ্লে। ওকে, এগুলি ব্যাটারি ব্যাকআপ অনেক দুর্দান্ত, ভিভোর ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো।
এক কথায় ভিভো সবসময় ব্যাটারির জন্য বেস্ট।
হ্যাঁ, এটা আমিও জানি।
তারপর হচ্ছে 24,000 টাকার ফোন মাত্র 11,000 টাকা, তাও আবার 8 128 জিবি বক্স চার্জার সহকারে, স্পেশাল মানুষের জন্য
আর কালারটা কিন্তু স্পেশাল, মানে পছন্দ হওয়ার মতোই একটা কালার।
আসলেই পছন্দ হবে।
ওকে, এটা
তারপর হচ্ছে ভিভো Y18, যেটা 6 জিবি 128 জিবি, আজকে অফার প্রাইস দিব মাত্র 11,000, 10,500, কলিজা কিন্তু ঠান্ডা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, কলিজা কালার, 10,500, একদম কলিজা ঠান্ডা প্রাইস, কলিজা কালার।
জি ভাই।
ওকে, তারপর ভাইয়া Y21।
তারপর হচ্ছে ভিভো Y21, যেটা 4 জিবি 64 জিবি, মার্কেট প্রাইস যেখানে হচ্ছে আপনার 14,000 টাকা, আজকে অর্ধেক দামে দিব মানে 7,000 টাকা।
ওরে বাবা, অর্থাৎ আজকে অর্ধেক দামে কিন্তু অনেক ফোন পাবেন।
ভাই, এগুলো কিন্তু অথেন্টিক ফোন, কোনো রিফারবিশ না ভাই।
ওকে ওকে ওকে, যারা নেবেন অবশ্যই দ্রুত নক করবেন, লেট করবেন না। এই যে দেখছেন,
তারপর হচ্ছে আইকিউর Z10 turbo pro, এটা কিন্তু 12 জিবি 256 জিবি, এইটা জেন 4 প্রসেসর, এক কথায় 7000 এমএএইচ ব্যাটারি ভাই,
এবং এতটা সুন্দর,
120 ওয়াটের চার্জার।
মানে জাস্ট ওই যে আপেলের মতো লাগতেছে, আপেল আপেল আপেল।
এক কথায় যারা গেমিং করবেন, যারা গেমিং ফোন মানে খুঁজতেছেন মানে গুহাতে, তারা কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন মিরপুর 2 নম্বরে।
এটা পেয়ে যাচ্ছেন
অনলি মাত্র 32,500, 32-এ দিয়ে দিচ্ছি ভাই।
32,
ভাই, এটা কিন্তু 1 থেকে 2 সপ্তাহ ইউজ, এমন না যে আনফ্রেশ।
একদম লাইট ইউজ, সুন্দর কালার, সুন্দর ডিজাইন, ভালো ক্যামেরা, ভালো প্রসেসর, ভালো একটা প্রাইস, আর কি চাই।
জি, প্রাইস।
ওকে,
জি, তারপর হচ্ছে iQOO Z9 ভাই, এটা কিন্তু 8 জিবি 128 জিবি, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কিন্তু এটা প্রসেসরের দিক দিয়ে ডায়মেনসিটি 7200।
এবং আপনার গ্রাফিক্সটা অনেক সুন্দর, যারা গিফট করবেন এটা অবশ্যই দিতে পারেন, প্রিয়জন খুশি হবে ইনশাল্লাহ। প্রাইস কত দেওয়া যায় ভাইয়া?
প্রাইস দিব আজকে 19,000, 18 না, 17,500 দিয়ে দিলাম ভাই আজকে অনেক কম, অনেক কম প্রাইস।
না ভাই 18 করে দেন, 17,500। Okay, unbelievable price but believe.
এটা কিন্তু মার্কেটে 29,000 টাকার ফোন, ডায়মেনসিটি 7200-র আর কি।
ওকে ভাইয়া, এটা কিন্তু আমার পছন্দের ফোন,
তারপর ভাই, এটা কিন্তু CMF মানে নাথিং CMF 1, সরি, CMF 2 Pro এটা।
অনেক সুন্দর দেখেন, আনকমন ইউনিক স্মার্টফোন, কন্ডিশন ফ্রেশ, এটার রিসেল ভ্যালু যথেষ্ট ভালো।
জি,
আজকে কত হলে দিবেন ভাইয়া?
8 128 জিবি 23,000 টাকা দিব।
23,000 টাকা।
জি, এটা কিন্তু 8 জিবি 256, সরি, 29, 30।
আর এটার প্রাইস কিন্তু নতুন প্রাইস এখন বেড়ে গেছে, আপনার সার্চ করে দেখেন, আগের প্রাইস নাই, এটা কিন্তু ভালো প্রাইস।
জি ভাই, 30,000 টাকা আছে। জি, তারপর হচ্ছে হোনোয়ার 200, এটা কিন্তু 12 জিবি 256 জিবি, ইন্টারন্যাশনালটা 30, আর 8 জিবি 256 জিবিটা 28,500।
ওকে, অবশ্যই নিতে পারেন।
এবং কি এইটা কিন্তু 16 জিবি 256 জিবি চাইনিজ, এটার প্রাইসটা কিন্তু 29-এ রাখতেছি, অনেক প্রাইস।
মাশাআল্লাহ, অনেক ভালো ফোন, অনেক ভালো চাহিদা, দেখতে পারেন। দেখেন গ্রাফিক্সটা ক্লোজে দেখাই একটু, অনেক সুন্দর, আনকমন।
তারপর হচ্ছে হোনোয়ার আরেকটা ডিভাইস, হোনোয়ার X5b+, এটা কিন্তু 4 জিবি 128 জিবি অনলি মাত্র 9,000 টাকা, মানে অনেক ভালো, 5000 এমএএইচ এর ব্যাটারি, দেখলে কন্ডিশন একবারে নতুন মনে হবে।
ফোনটার ব্যাটারি ব্যাকআপ ভালো হবে এবং কোয়াইট মানে ইয়ে আছে আর কি, ক্যামেরা সুন্দর আর কি,
জি, তারপর হচ্ছে মোটরোলা সিরিজের 50 ফিউশন, 60 ফিউশন আসতেছে ভাই। 60 ফিউশন 8 জিবি 256 জিবি 24,000, আর এইটা কিন্তু 50 ফিউশন, এটার প্রাইস রাখবো অনলি মাত্র 8 128 জিবি 22,000 টাকা।
সর্বাধিক বিক্রিত একটা মডেল বলা যায় আমার জানা মতে।
জি, এটা 7 জেন 2 প্রসেসর, আবার 144 হার্জের রিফ্রেশ রেট দিছে 50 ফিউশনে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 68 ওয়াটের চার্জারও আছে ভাই। তারপর হচ্ছে মোটরোলা G85, 8 128 GB price রাখবো 18,500, এবং কি 12 জিবি 256 জিবি যত ঝাঁকি তত নাকি একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু মোটরোলা G85 12 GB 256 GB আজকে অফার প্রাইস দিয়ে দিব অনলি মাত্র 21,000 টাকা।
মোটরোলা অনেক ফিচার আছে, ঝাঁকি দিলে লাইট অন হবে, দুইটা ক্লিক করবেন ক্যামেরা চলে আসবে, আবার এই যে এভাবে করবেন দেখবেন এই যে জাস্ট এরকম আনকমন কিছু ফিচার আছে, ট্রাই করতে পারেন।
জি,
আর এগুলি কিন্তু খুব ভালো ফোন।
জি।
ওকে,
তারপর হচ্ছে Motorola Edge 40, এটা কিন্তু মার্কেট প্রায় 44,000 টাকা, আজকে অর্ধেকেরও কমে মাত্র 20,000 টাকা, 19,000 টাকা, মাত্র 18,500।
চকলেট এবং চকলেটের মতন কত? ও মাই গড,
ভাই আজকে কিন্তু এটার প্রাইসটা অনেক ড্রপ করতেছি।
কমাতে কমাতে অনেক কমাই ফেলছি, এখন নেওয়া উচিত।
জি জি
এটা কিন্তু মেটাল বডি, metal body.
জি।
Okay,
তারপর হচ্ছে Motorola G24 পাওয়ার, এটা কিন্তু 6000 এমএএইচ এর ব্যাটারির একটা ফোন।
পাওয়ার এক সময়ের জনপ্রিয় ফোন ছিল এটা, আমি জানি।
জি হ্যাঁ, এখনো আছে আর কি
এখন যেহেতু পেয়ে যাচ্ছেন অবশ্যই নিতে পারেন।
গেমিং ফোন। আজকে এটার অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 11,500।
10 না 11, 11,500 টাকা।
500। জি জি, এটা কিন্তু 8 128টা ভাই, 4 128টা 11 10.5।
ওকে ইনশাল্লাহ। ওকে ওকে, অর্থাৎ স্টোরেজটা বেশি থাকবে, 128 থাকবে।
জি।
ওকে, তারপর
তারপর হচ্ছে OnePlus C4 Lite, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর, 8 জিবি 256 জিবি।
এবং গ্রিন লাইনের গ্যারান্টি, গ্রিন লাইন হবে নয় কেন না, পেয়ে যাচ্ছেন মাত্র 17 না 18, 17,500 টাকা।
জি না, 17,500। জি।
ওকে, 17,500 টাকা।
তারপর হচ্ছে OnePlus N30s, এটা কিন্তু ডায়মন্ড 600080, আজ
এবং এই ফোনগুলি অনেক ভালো ফোন, ব্যাটারি ব্যাকআপ ভালো, ডিজাইন ভালো, কিন্তু দাম কম, 11,000 টাকা।
অনলি মাত্র 11,000 টাকা, মানে 16,500 টাকা নতুন প্রাইস, 11,000।
ওকে, 11,000 টাকা পাচ্ছেন। ওকে, এটা
তারপর হচ্ছে স্যামসাং এর A56, এটা কিন্তু 12 জিবি 256 জিবি অনলি মাত্র 40,000 টাকা,
মেটাল বডি 12 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন মাত্র 38 করে দেন ভাইয়া, 38 5 করে দেন, 38 5।
39,500 না 39 করে দিই, আচ্ছা দিলাম 38 5।
ওকে,
তারপর হচ্ছে স্যামসাং A35, এটা কিন্তু 8 128 জিবির ফোন আজকে।
এটা হচ্ছে আপনার ভ্যালু ফর মানি, এক কথায় পাচ্ছেন মাত্র 21 না 20, 22, 21 5, 22।
জি এক কথায় অনলি এইটা ভাই 22,000। জি 21 না আর কি, আচ্ছা 21,500 দিয়ে দিব, 500ই লাভ করবো ভাইয়ের কাছ থেকে।
ওকে, 21 5। ওকে, 21 5,
হ্যাঁ, তারপর হচ্ছে A06, এটা কিন্তু 4 128 only মাত্র 8,500,
A06। এগুলি স্যামসাং লাভার যারা তারা অবশ্যই নিতে পারেন, এগুলি ভালো ফোন।
কম বাজেটে। তারপর হচ্ছে স্যামসাং A13 464, মার্কেটে 20,000 হলে আজকে অর্ধেক দাম মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা।
জি
অর্থাৎ আজকে বেশ কিছু ফোন দেখাইছে যেগুলি কিন্তু 50% অফারে পাচ্ছেন আর কি, সবগুলি না কিন্তু অনেকগুলোই পাচ্ছেন।
জি হ্যাঁ, তারপর হচ্ছে Realme 11 Pro Plus, যেটা 200 মেগাপিক্সেল ক্যামেরা আছে।
ভাই আমার আগে আপনি বলে ফেললেন কথাটা, আমি বলবো করে। অর্থাৎ ক্যামেরা ফোন দেখেন কতটা ভালো ক্যামেরা, অনেক সুন্দর camera with curve display, no green line, no প্যারা, পেয়ে যাচ্ছেন মাত্র
G G জি অনলি মাত্র 26,000, 24, 23,500।
25, 24, 23,000।
বাইরে থেকে কমে আজকে ফোন বিক্রি করবে ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
তারপর হচ্ছে Narzo 60 Pro, এটা কিন্তু 8 GB 128 GB gaming series, 100 MP camera, curve display, কোনো কিছুর কম রাখে নাই।
ওকে, এবং curve display আর কি। ওকে, দেখতে কিন্তু এটার মতোই পাচ্ছেন মাত্র বা 21 5, 22।
জি অনলি মাত্র 22,500। না ভাই, 22ও হয় না, 22 কি না ভাই, অনলি মাত্র 500 লাভ করছি অনেস্টলি।
ও এটার হয় না, না? ওকে, যাক, বাইরের মাইন্ড বুঝতে আমার একটু সময় লাগবে আর কি, সমস্যা নেই।
তারপর হচ্ছে রিয়েলমি, এটা হচ্ছে রিয়েলমির P1 Pro, এটা 8 128 মাত্র 22,500, 22 করে দিচ্ছি, দিলাম 22 করে।
P1 Pro 22 করে দেন। ওকে, 22,000 টাকা।
আচ্ছা,
আমি কিন্তু একটা ফোনে বেশি সময় দিতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। অবশ্যই ভাইকে কল দেবেন, ভাইয়া হেল্প করবে ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে রিয়েলমি 12X, এটা কিন্তু মার্কেট প্রাইস 20,000 উপরে, আজকে 14 রাখবো, 13 রাখবো।
হ্যাঁ, 14, 13,
জি আজকে মাত্র 13,000 টাকা রিয়েলমি 12X 6 GB 128 GB.
এত সুন্দর একটা ফোন, না দেখতে অনেক সুন্দর কিন্তু।
জি জি, রিয়েলমি জিটি মাস্টার, যেটা সকল ফোনের মাস্টার, স্ন্যাপড্রাগন।
হ্যাঁ, এটা আসলেও মাস্টার, মাস্টার মানি মাস্টার।
প্রসেসর অনেক ভালো, ক্যামেরাও ভালো। প্রাইস কেমন হবে?
আজকে এটা প্রাইস দিব মাত্র 17,000 টাকা,
অনেক আগের ফোন হলেও এখনো পাওয়াই যায় না, পাওয়া যায় না।
অর্ধেক দামে। হ্যাঁ, রিয়েলমি C75 waterproof, 8/128 GB, 6000 mAh battery, only মাত্র 14,500।
এগুলি পানিতে আধা ঘন্টা রাখলেও কিছু হয় না, বাট না রাখাই ভালো।
জি, ভালো, কম দামে কম।
ওকে, তবে ওয়াটারপ্রুফ আছে আর কি, বিপদে আপদে কাজে লাগবে।
হ্যাঁ, রিয়েলমি C71, যেটা 6 জিবি 128 জিবি, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি মাত্র 12,500।
12 12 5।
ভাই, 12ই কিনা, অনেস্টলি বললাম ভাই, 500 টাকা লাভ রাখছি।
ওকে, আমি আপনাকে খুব ইয়ে করবো না, ডিস্টার্ব করবো না।
তাই রিয়েলমি C65 8 GB 256 GB 14,000, 13,500,
14,000 টাকা। এটা in finger, side finger, side finger.
side finger, কিন্তু এটা 8 জিবি 256 জিবি।
এটার প্রসেসরটা অনেক ভালো আছে। তারপর যারা আইফোন, ইভেন গরিবের আইফোন, এই যে এই ফোনটা,
এটা কিন্তু কুমিরের চামড়াও দিছে এক কথায় ভাই, লেদার এডিশন স্পেশাল, লেদারটা একটু ডিফারেন্ট।
আচ্ছা দেখতে পারেন। হ্যাঁ,
এটা কিন্তু 8/128টা 12,000 এবং কি 6 জিবি 64 জিবি রিয়েলমি C63 only মাত্র 11,000 টাকা।
গিফট করার জন্য দারুণ ফোন, এক মানে পছন্দ হবেই ইনশাল্লাহ।
জি, তারপর হচ্ছে Oppo A5 Pro, যেটা 8/128 জিবি।
মেটাল বডি,
হ্যাঁ, ATC আর স্যামসাং কিন্তু এটা রিভিউ করতে করতে হাঁপায় গেছে, কারণ দুই তলা তিন তলা থেকে ফালায়ও দেখছে, কিন্তু এটার রিয়েকশন কিন্তু ভালো ছিল।
এতটা শক্ত ফোন,
হ্যাঁ, এটা কিন্তু আজকে অফার প্রাইস দিব মাত্র 16,000 টাকা, 8/128 অনলি 16,000 টাকা, 500 কম, 15,500 ডিসকাউন্ট।
16,000 টাকা। দেন 500 কমাই দেন ভাইয়া। ওকে, 500 টাকা ডিসকাউন্ট।
তারপর হচ্ছে Oppo Reno 12F, market price 34-35 ছিল, আজকে অর্ধেকের কমে দিব প্রায় বা কাছাকাছি দিব, অনলি মাত্র 18,000 টাকা, অর্ধেক দামে।
ওকে, অলমোস্ট অর্ধেক দামে পাচ্ছেন।
জি,
ওকে, আর ডিসপ্লেটা কিন্তু মারাত্মক, ইন ফিঙ্গার, ইন ফিঙ্গার
খুবই সুন্দর ফিঙ্গারপ্রিন্ট আর কি। জি, তারপর হচ্ছে Oppo A78, এটা কিন্তু মার্কেট প্রাইস 28,000 টাকা, অনলি মাত্র 15,500, অর্ধেক দামে।
পেয়ে যাচ্ছেন, অলমোস্ট অর্ধেক দামে পাচ্ছেন। অর্ধেক দামে তো আজকে দিতে দিতে হয়রান।
67 ওয়াটের চার্জার ভাই এটা, 8 জিবি 256 জিবির ফোন।
এবং কালারটা অনেক সুন্দর, আপনার আসলেও সুন্দর, সিরিয়াসলি কালারটা অনেক সুন্দর।
তারপর হচ্ছে Oppo Reno 80, এটা দিয়ে কিন্তু মাইক্রোস্কোপ আপনি ইউজ করতে পারবেন, এটা দিয়ে কিন্তু ভাইরাসও শো করতে পারবেন।
অর্থাৎ শিরা উপশিরা দেখতে পারবেন, রক শিরা উপশিরা দেখতে পারবেন।
জি, 8/128 মার্কেট প্রাইস 33 হলে আজকে অর্ধেক দামে দিব মানে 17,000 টাকা।
17,000 টাকা।
জি, তারপর হচ্ছে Oppo A58, 6 GB 128 জিবির একটা ফোন, ফুল বক্স চার্জার সহকারে, অনলি মাত্র প্রাইস রাখবো 12,000 টাকা।
ওকে, 12,000 টাকা।
12,000 টাকায় 6 জিবি 128 জিবির ওপ্পোর ফোন, অ্যান্ড্রয়েড 15 রান করতেছে, আর কি চাই।
ওকে, আর কি চাই বলেন, অল্প টাকা বেশি কিছুই পাচ্ছেন।
তারপর হচ্ছে Oppo A3 6 GB 128 GB, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 13,000 টাকা, অনেক ভালো হবে না ইনশাল্লাহ।
এগুলি বিল্ড কোয়ালিটি অনেক ভালো, হাত থেকে বারবার পড়বে কিছুই হবে না ইনশাল্লাহ। প্রাইসটাও ভালো আছে।
তারপর হচ্ছে Oppo A16, এইটা কিন্তু মাত্র 6500, মানে 6500 টাকা নিয়ে আসলে আপনি Oppo A16 3 GB 32 GB, ছবিতে ক্যামেরা ঢুকলে মানে মাথা নষ্ট, অনেক সুন্দর।
হ্যাঁ, একটা স্মার্টফোন পাচ্ছেন 6,500 টাকা।
জি, 500 টাকায়।
ওকে ওকে,
তারপর হচ্ছে Oppo A3X, এইটা দিয়ে কিন্তু ভাই প্রাজ্ঞার এক কথায়, এটা কোনই অনেক স্টেবল, অনেক একটা ফোন,
এই দেখেন, এটা দিয়ে আপনার হাতুড়ির কাজ করতে পারবেন, হ্যামার ফোন, অনেক শক্তপোক্ত।
হ্যামার ফোন।
এই যে আপনার অনেক রিভিউ দেখবেন এরকম।
জি, এটা আজকে 4 64 10,000 এবং 4 128 জিবি 10,500।
ভাই কত রাখবেন? ওকে, 10,000 10,500 টাকা। আর প্রাইসটা ভালো হয়েছে ভাইয়া?
ভালো ভালো। তারপর হচ্ছে Oppo F19, যেটা in display fingerprint, super AMOLED display, 6 GB 128 GB, only মাত্র 11,500।
ওকে ইনশাআল্লাহ। 11,500 টাকা।
500, জি, যারা 11,000, 11ই করে দিলাম।
11, 11।
জি।
ওকে, 11 কেতে পাচ্ছেন এই ফোনটা।
জি।
হ্যাঁ, তারপর আমার পছন্দের একটা ফোন, এই ফোনটা আমার খুবই ভালো লাগে।
তারপর হচ্ছে আর টেকনো কিন্তু এটা খুব বেশি পরিমাণ সেলও করছে। এটা কিন্তু টেকনো ক্যামন 40 প্রো, যেটা 8 জিবি 256 জিবি, ওয়াটারপ্রুফ ফোন, এক কথায় এআই ফিউচারও আছে। এটা কিন্তু আজকে অফার প্রাইস দিব অনলি মাত্র 22,000।
22,000, 21।
21,000। মানে 21,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন টেকনো ক্যামন 40 প্রো, তাও আবার ওয়াটারপ্রুফ ফোন, দেখতেও কিন্তু খুব সুন্দর।
ওকে, not Camon 40, this is Camon 40 Pro, এটা বুঝতে হবে।
এইটা প্রো, এইটা কিন্তু ভাই সুন্দরের দিক থেকে এক নম্বরে।
ভালো প্রাইস। আর এই দেখছেন, আর এটা কিন্তু খুবই নম্র ভদ্র কালার, এই কালারটা আমার বেশি ভালো লাগে ওইটা অপেক্ষা।
এটাও কিন্তু ক্যামন 40 প্রো 21,000 টাকা। কালার,
যারা নেবেন অবশ্যই নিতে পারেন। দেখছেন এই ফোনটা কত সুন্দর ডিজাইন, কার্ভ ডিসপ্লে, ভালো ক্যামেরা।
কালার অ্যাভেলেবেল। তারপর হচ্ছে টেকনো ক্যামন 40, এটা কিন্তু 8 জিবি 256 জিবি অনলি মাত্র 19,000 টাকা।
উনি 18,000, 17,500, 17 5।
18,000-এ দিয়ে দিচ্ছি, 17,500। মাথা কিন্তু নষ্ট, আজকে অফারটাই দিব শ্রেষ্ঠ। জি, 17,000।
ওকে, আসলে মাথা মাথা নষ্ট ফোন, মাথা নষ্ট অফারেই পাচ্ছেন।
জি ভাই। তারপর হচ্ছে টেকনো ক্যামন 30 এস, এর ভিতরে নাই কোনো প্যাচ ভাই। এটা কিন্তু 8 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইস 20,000, 18,000, 17-তে দিয়ে দিলাম, দিয়ে দিলাম 17 ভাই।
আচ্ছা আচ্ছা, এই 18, 17,000। ওকে, আজকে সব দায়িত্ব ভাইয়ার, অবশ্যই ভাইয়ার দায়িত্ব, কারণ আমি যেহেতু নতুন, আমি ভাইয়ার সাথে মার্কেটিং করতে চাই না, ভাইয়া নিচ থেকে কমাই দেবে ইনশাল্লাহ।
আর জি। তারপর হচ্ছে Tecno Spark 20 pro plus, market price 27,000, 8 GB 256 জিবি, 108 মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র 16,000, অর্ধেকের কাছাকাছি, 15,500, আরো অর্ধেকের কাছাকাছি নিয়ে আসলাম।
আজকে অর্ধেক দামে তো এটা হবেই না। 16,000, ও ভালো দাম, 15,500। ওকে,
তারপর হচ্ছে টেকনো ক্যামন 30, 8 জিবি 256 জিবি, 70 ওয়াটের চার্জার। আজকে এটার অফার প্রাইস দিব 8 GB 256 GB only 60 FPS video সহকারে অফার দিব মাত্র 16,500, 16,500, 16ই দিয়ে দিলাম, যান দিলাম।
হ্যাঁ, মাত্র 16 করা যায় না ভাইয়া? 16, ওকে, 16,000 টাকা। হ্যাঁ,
অফার তো অফারই, আজকে সবার স্বপ্ন হবে পূরণ, কারণ টেকনো স্পার্ক 30 প্রোতে দিয়ে দিচ্ছি 108 megapixel camera, Dolby speaker, in display fingerprint, super AMOLED display. আজকে এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 15,000, 14,500, 14-তে দিয়ে দিব, দিলাম আজকে।
14,500, 14। ও ভাই, আপনার অফারটা কিন্তু আমার খুব ভালোই লাগতেছে।
তারপর হচ্ছে টেকনো স্পার্ক 30 ভাই, এটা কিন্তু গেমিং এডিশন, বক্সটা দেখলে মাথা নষ্ট ভাই।
কই ভাই বক্স কই?
এটার বক্স যেন এই দেখেন ভাই, ইয়েলো, খুব সুন্দর।
ওই যে ওইটা। আসলে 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 গেম করবেন উড়া ধুরা।
জি, পাশে বসে থাকবে ঘোরা ঘোরা।
হ্যাঁ,
আজকে এটার অফার প্রাইস দিব 8 128 জিবি অনলি মাত্র 13,000 টাকা।
মাত্র
18,000 টাকার ফোন 13,000 টাকা, তাও রানিং ডিভাইস ভাই।
রানিং ডিভাইস, মানে ট্রেন্ড, যেটা ট্রেন্ড ট্রেন্ড ট্রেন্ড।
জি জি হ্যাঁ, রানিং ট্রেন্ড।
ওকে,
তারপর হচ্ছে টেকনো স্পার্ক 30 সি, 6 128 জিবি অনলি মাত্র 10,500, মানে 10,500 টাকা নিয়ে আসলে আপনি ডুয়েল স্পিকারের আর কি একটা ভালো মানের ফোন পেয়ে যাচ্ছেন।
10,500 টাকায়। এবং হনরের ওই যে ফ্ল্যাগশিপের মতো লুক আছে কিন্তু, এত অল্প প্রাইসে এত সুন্দর ডিজাইন,
জি। তারপর হচ্ছে টেকনো স্পার্ক 20, 8 জিবি 256 জিবি 10,000 টাকা, মানে 10,000 টাকা নিয়ে আসলে আপনার আইফোনের মতো 8 GB 256 GB full box সহকারে ফোন পেয়ে যাচ্ছেন।
একদম আইফোনের মতো। হ্যাঁ, this is get up, get up, ভালো গেট আপ পাবেন অল্প টাকায়।
জি জি, গরিবের 16 প্রো ম্যাক্স।
ওকে ওকে, এই যে দেখছেন,
তারপর হচ্ছে ইনফিনিক্স নোট 50 প্রো, এটা কিন্তু হাওয়ায় চার্জ হয় ভাই, 8 GB 256 GB, JBL speaker, wireless charging সহ।
হ্যাঁ, wireless charging
এটা দিয়ে কিন্তু ভাই চার্জ দিলে মানে টার্বো চার্জ উঠবে। আজকে এটার অফার প্রাইস দিব অনলি মাত্র 22,000 টাকা, 21,500।
অফার প্রাইজে পাচ্ছেন অনেক 21 5, প্রসেসর, ক্যামেরা সব সুন্দর।
জি, অনেক কিছু ভালো। তারপর 90 ওয়াটের চার্জারও আছে।
ওকে, ডিজাইনটা অনেক সুন্দর। ওকে ওকে, এটা
এটা কিন্তু নোট 50, 8 জিবি 256 জিবি অনলি মাত্র প্রাইস রাখবো 21,000, 20,000।
নোট 50 পাচ্ছেন মাত্র 20,000 টাকা।
জি, আজকে 20,000 টাকা জেবিএল স্পিকারের ফোন নোট 50।
ওকে ওকে,
এটা কিন্তু খুব সুন্দর, ফ্রেশ।
ফ্রেশ হবে।
জি, এটা কিন্তু ভাই খুব একটা স্ট্রং ফোন, আবার দেখলে মানে ধরলে অনেক মানে একটা ফ্ল্যাগশিপ একটা।
ও হ্যাঁ, হ্যান্ড ফিলটা খুবই ভালো এবং আপনার ডিসপ্লে কোয়ালিটি অনেক সুন্দর।
জি, তারপর নোট 40 আছে 8 জিবি 256 জিবি JBL স্পিকারের ফোন, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি মাত্র 20,000 টাকা, 18,000 টাকা, 17,500 দিয়ে দিলাম।
JBL এর স্পিকার আছে। 18, 17 5।
জি, আজকে 17,500 টাকা পেয়ে যাচ্ছেন।
এত অল্প প্রাইজে এত সুন্দর ফোন পাচ্ছেন, নিয়ে নিন, নিয়ে নিন।
জি, এটা কিন্তু রিং। হ্যাঁ, তারপর 60 প্রো প্লাস 8 জিবি 256 জিবি quantity আছে, আজকে অনলি মাত্র 18,500।
ওকে, এই ফোনটা আসলে খুব হালকা পাতলা, আপডেট ফোন, প্রাইসটা পাচ্ছেন কত?
এটা কিন্তু আসছে বাজারে নতুন, সর্বোচ্চ আপডেট, সর্বোচ্চ আপডেট, অনলি মাত্র 18,500, 8 জিবি 256 জিবি।
18,000। এই আইফোনের মতো ডাইনামিক আইল্যান্ড আছে, যার জন্য খুব ভালো লাগে আর কি।
জি, তারপর হচ্ছে ইনফিনিক্সের GT 30 Pro, এটা কিন্তু ভাই গেমিং এর সেরা ভাই, অনেক ভালো একটা গেমিং, 9300 না 400 গেমিং ভাই। GT 30 Pro এটা কিন্তু গেমিং এডিশন, লাইটও ভালো জ্বলে। এটা কিন্তু 8 জিবি 256 জিবি, সরি এটা কিন্তু 12 জিবি 256 জিবি অনলি মাত্র 31,000 টাকা।
Totally totally gaming phone.
জি, এটাতে ফ্যানও আছে।
ওকে, দেখেন এই যে ওই যে নাথিং এর মতো কিছুটা ইয়ে আছে আর কি, ভাইব আছে।
ভেব আছে।
ওকে,
তারপর হচ্ছে ইনফিনিক্স হট 50 প্রো প্লাস কেজিতে দিতে পারবো, কারণ অনেক কোয়ান্টিটি আছে আজ।
কেজি কেজি দরে ফোন নিবেন নাকি ভাইয়া?
হ্যাঁ জি, এটা কিন্তু 8 জিবি 256 জিবি JBL speaker সহকারে আজকে অনলি মাত্র 18,000 টাকা, 17, 16,500।
18, 17, 16 5।
অফার তো অফারই, আজকে সবার স্বপ্ন হবে পূরণ ইনশাল্লাহ।
ওকে, 16,500 টাকা।
জি, 8 জিবি 256 জিবি তো আবার কার্ভ ডিসপ্লে।
ওকে ভাইয়া,
ইনফিনিক্স হট 50 8 128 জিবি অনলি মাত্র 12,500।
12,500 টাকা,
তারপর হচ্ছে ইনফিনিক্স স্মার্ট 10, এটা মেবি এটা 4 জিবি 64 জিবি অনলি মাত্র 8,500। কতটা সুন্দর ফোন, অল্প কিছুদিন ইউজ করা, এক মাস ইউজ করা ফোন মাত্র 8,500।
8,500, 8,500 টাকা। ওকে,
জি, তারপর হচ্ছে আইফোন 12, যেটা 128 জিবি অনলি মাত্র 32,000 টাকা।
আইফোন 12 অথেন্টিক।
মানে এক কথায় যারা আইফোন 11-এর প্রাইসে আইফোন 12 দিয়ে দিচ্ছি।
ওকে, নিয়ে যান, নিয়ে যান।
জি, 31-এ দিয়ে দিলাম, 30-এ দিয়ে দিলাম, আজকে অফার তো অফারই।
হ্যাঁ, ওকে ওকে, 31, 30,
হ্যাঁ, তারপর হচ্ছে আইফোন 11 প্রো ম্যাক্স
হ্যাঁ,
অনলি মাত্র 38,000 টাকা, 37,000 টাকা, 37,000 টাকায় 256 জিবি আইফোন 11 প্রো ম্যাক্স।
38,000 টাকা, 37, ওকে,
তারপর হচ্ছে আইফোন 11 128 জিবি অনলি মাত্র প্রাইস দিব 28,000 টাকা, 27,000, 26,000-এ দিয়ে দিলাম।
28, 27, 26,
মানে 26,000 টাকায় বক্স আইফোন 11 128 জিবি বসুন্ধরা যমুনাও দিতে পারবে না।
ওকে,
তারপর হচ্ছে আইফোন XS max only মাত্র 21,000 টাকা। মানে আইফোন XS এর দামে আইফোন XS max দিব 64 জিবি মাত্র 21,000 টাকায় আইফোন XS max.
21,000 টাকা। মোটামুটি শেষ আজকের মতো এ পর্যন্ত।
জি জি, তারপর আমি আমার শপ লোকেশনটা বলতে চাই।
সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের পাশে, মিরপুর শপিং সেন্টারের ষষ্ঠ তলা 672 নাম্বার দোকান সব আর কি। যারা দূর দূরান্ত থেকে কুরিয়াতে নেবেন তারা অবশ্যই ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা লোকেশন পাঠিয়ে দিবেন। নগদ বিকাশে 1020 টাকা দিলে ফোন পাঠিয়ে দিব সুন্দরবন কুরিয়ার মাধ্যমে।
আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সকলের প্রতি শুভকামনা রইল, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।